আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে একটি সত্য অনুপ্রেরণামূলক কাহিনী শোনাতে যাচ্ছি। এটি এমন একটি পরিবারের গল্প যারা বছরের পর বছর অভাব অনটনে দিন কাটিয়েছে। তাদের চোখে ছিল দুঃখ, জীবনে ছিল কষ্ট, আর মনে ছিল শুধু হতাশা। কিন্তু আল্লাহর এক সুন্দর নামের সাথে জড়িত একটি ছোট্ট আমল তাদের জীবনকে পুরোপুরি পাল্টে দিল। সে আমলটি হলো ইস্তেগফার। একটা পরিবার, বাবা মা আর কয়েকটি ছোট্ট সন্তান। তাদের বাড়িতে অভাবের ছাপ স্পষ্ট। রান্নার হাঁড়ি প্রায় খালি থাকতো, শিশুরা ক্ষুধায় কান্না করত, কিন্তু বাবা মা কিছুই করতে পারত না। পড়াশোনার খরচ, চিকিৎসা, জামা কাপড় সবকিছুতেই শুধু অপ্রাপ্তি আর ব্যর্থতা। পরিবারটি মনে করত হয়তো তাদের জীবন এভাবেই কেটে যাবে। একদিন পরিবারের কর্তা দীর্ঘ দুঃখ কষ্টে ভেঙে পড়া অবস্থায় এক বুড়ো আলেমের কাছে গেলেন। তিনি কেঁদে বললেন, হুজুর, আমার সংসার ভাঙছে, অভাব থেকে মুক্তি পাচ্ছি না, আমি কি করব? আলেম মৃদু হাসলেন আর বললেন, বেটা, তুমি প্রতিদিন আল্লাহর কাছে ইস্তেগফার করো। আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, যে বান্দা তওবা ও ইস্তেগফার করে তার দরজা থেকে রহমত বর্ষিত হয়। তারপর তিনি বললেন, তুমি প্রতিদিন অন্তত পাঁচ হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়ো, দেখবে আল্লাহর রহমতে তোমার জীবন পরিবর্তন আসবে। সেই দিন থেকেই তিনি নিয়ম করে প্রতিদিন পাঁচ হাজার বার করে আস্তাগফিরুল্লাহ শুরু করলেন বলতে। শুরুতে এটি কষ্টকর মনে হলেও ধীরে ধীরে তার জিহ্বা অভ্যস্ত হয়ে গেল। দিনের কাজের ফাঁকে, রাতে বিছানায়, রাস্তা হাঁটার সময় এবং নামাজের পরে তার ঠোঁটে শুধু ইস্তেগফারের শব্দ। কিছুদিন যেতে না যেতেই পরিবারের জীবনে অদ্ভুত পরিবর্তন দেখা দিল। যেখানে আগে কাজের সুযোগ ছিল না, হঠাৎ নতুন নতুন দরজা খুলে গেল সেখানে। যেখানে আগে হাত খালি থাকতো, এখন আল্লাহর বরকত দিতে শুরু করলেন। একদিন তিনি এমন একটি কাজ পেলেন যা দিয়ে সংসারের খরচ সহজেই চালানো সম্ভব হয়ে গেল। সন্তানদের পড়াশোনার খরচ মেটানো গেল। এমনকি আশেপাশে মানুষও অবাক হয়ে গেলেন, এতদিন যিনি অভাবী ছিলেন হঠাৎ কেমন করে এত সচ্ছল হয়ে গেলেন। ইস্তেগফারের বরকত পরিবারে শুধু অর্থনৈতিক পরিবর্তনই আসেনি, তাদের অন্তরে নেমে এলো শান্তি। আগে যে সংসার ঝগড়া বিবাদ হতো, সেখানে এখন ভালোবাসা, সম্মানের পরিবেশ তৈরি হলো। সন্তানেরা দ্বীনের পথে শুরু করে চলতে শুরু করলো। বাড়িতে নামাজ, দোয়া, কুরআন তিলাওয়াত পরিবেশ তৈরি হলো। প্রিয় ভাই ও বোনেরা, এটি কেবল একটি গল্প নয়, বরং আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ কুরআনে বলেন, তিনি তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করবেন, সন্তান দেবেন, তোমাদের জন্য উদ্যান সৃষ্টি করবেন, নদী প্রবাহিত করবেন।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তাকে প্রতিটি দুঃখ কষ্ট থেকে মুক্তি দেবেন, প্রতিটি সংকট থেকে বের হওয়ার রাস্তা দিবেন আর তাকে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দিবেন। প্রিয় দর্শকবৃন্দ, এই পরিবারের গল্প আমাদের শেখায় জীবনে যতই অভাব আসুক, যত কষ্ট আসুক, আমরা যদি আল্লাহর দিকে ফিরে যাই, তওবা করি আর নিয়মিত ইস্তেগফার করি, তাহলে আল্লাহ আমাদের সেই কষ্টকে আনন্দে পরিণত করবেন। তাহলে আসুন আমরাও প্রতিদিনের আমল হিসেবে ইস্তেগফারকে গ্রহণ করি। বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদের সবার জীবনের রহমত ও বরকত নাজিল করুন, আমিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।